Good morning everyone, welcome back to my channel mithai lifestyle. তোমাদের সবাইকে স্বাগত। আমি পিঙ্কি, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে, চারটে থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজ ছিল মঙ্গলবার, তো মঙ্গলবারের ভোরবেলা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখানে দেখতে পাচ্ছ কত শিউলি ফুল ফুটে আছে, বলতে পারো এই গাছটায় বারো মাসই শিউলি ফুল ফোটে। আর দেখো বাইরেটা পুরো পুরোপুরি অন্ধকার মতো। আর এখানে আমি রান্না বসিয়েছি, মামামকে স্কুলে দেবো, কিন্তু বৃষ্টি থামার নামই নেই। এদিকে আমার ঘরটর সব মোছা হয়ে গিয়েছে, বাসি কাজ সারা হয়ে গিয়েছে। আর এখন ঘড়িতে পাঁচটা পাঁচ বাজে। এখন আমি কি করব, এই যে রান্না বসিয়েছি, দেখি আমি মনে মনে করছিলাম বৃষ্টি যদি শেষ হয় একটুখানি কমে গেলে মামামকে স্কুলে পাঠাবো, কিন্তু না, পাঁচটা থেকে আরও জোরে জোরে মুষলধারে বৃষ্টি পড়ছে। কি করব? হ্যাঁ, কোনো চাপ নেই স্কুলে পাঠানোর। এদিকে আমার ভাতটা উবুর দেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ বেগুন ভাজছি হলুদ ছাড়া। আবারও আমাদের বাড়িতে মায়ের অসুখ হয়েছে, তো পাশের বাড়িতে যে ননদটাকে তোমাদেরকে লাস্ট ব্লগে দেখিয়েছিলাম, ওরই ফ্যামিলিতে কাকা কাকিমা বাবা সবার হয়েছে। কী যে হচ্ছে ভগবানে আমাদের সাথে কী করছে বুঝতেই পারছি না। এখানে সাদা আলু মানে সয়াবিনের তরকারি করেছিলাম, মামামের জন্য ঝাল ছাড়া তুলে রেখেছি, মামামের জন্য একটু ঝালও খেতে পারি না। আর এখানে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর আমি রান্না করছি, এখানে বৃষ্টি দেখছি বসে বসে। খুব মজা লাগে কিন্তু এখানটায় বসে বসে রান্না করতে আর বৃষ্টি দেখতে। আর বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে বাইকটা জায়গা না থাকলে উপায় নেই, এই যে এখানটায় রাখা হয়েছে। আর বাড়ির ভেতরে দেখো তিনখানা সাইকেল, আমারও সাইকেল আছে, আমার সাইকেলটা বাইরে, আমার নতুন সাইকেল। আর এই যে এখনও এই রান্নাঘরে এখনও রান্না বসায়নি, কিন্তু পরে করবে আমার শাশুড়ি। কীরকম অবস্থা দেখতেই পাচ্ছ, আমি যখন ছিলাম একদম গুছানো পরিপাটি ছিল, তো বাদ দাও, অত নিয়ে আফসোস করে লাভ নেই। এখানে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেহেতু আমাদের নিরামিষ চলছে, আমি খুব একটা পছন্দ করি না রুটি আর চা খেতে, কিন্তু কিচ্ছু করার নেই, কিচ্ছু বাইরের জিনিস খেতে পারবো না, ওই কারণে বাড়িতে যা যা হবে সেইগুলোই খাবো।
মিঠাইয়ের আজ যাওয়া হয়নি স্কুলে, আর এসে ওরিও বিস্কুট খাচ্ছে এক প্যাকেট কিনে এনে। এখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে না মা? আর তুমি ওরিও বিস্কুট খাচ্ছ না? দাঁত দেখি, এই দরজা ভাঙা। তো চলো সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে মিঠাই এখন ওরিও বিস্কুট খাচ্ছে, ক্রিম খাবে বিস্কুটগুলো, এই যে এই যে এই যে বিস্কুট খাবে না, এটা জলে ভিজিয়ে বা দুধে ভিজিয়ে খাওয়াতে হবে ওকে।
চা রুটি খেয়ে বাসন টাসন মেজে একেবারে পুরো স্নান করে চলে এসেছি, কেননা বাইরে তো বৃষ্টি পড়ছে, আর বাইরে যাওয়ার কোনো দরকার নেই, ওই কারণে স্নান করে চলে এসেছি। আর যেহেতু সাবান মাখার নেই, কাপড় জামা সাবান দিয়ে কাচার নেই, কিচ্ছু নেই, তো ভাবলাম যে সব কিছু ধুয়ে দিয়ে একেবারে চলে আসি। তো আমার সিঁদুরও পরতে নেই, তো সিঁদুর পরতে পারবো না। আমি একটা মুখে ক্রিম মাখছিলাম, মুখে সাবান দিতে পারছি না বলে এই ক্রিমটা আমি মাখি মাঝে মাঝে, আবার মাঝে মাঝে ভুলে যাই কাজের চাপে।
এখানে ভালোই সুবিধা হয়েছে, বৃষ্টির জলগুলো পুরো গামলি বালতি সব ভরে যাচ্ছে। আর ওইদিকে দেখো পুরো জল দাঁড়িয়ে গেছে, বাইরের কি অবস্থা গো কি জানি, বাইরে তো বেরোয়নি। তো বাইরেটা দেখছিলাম আমি এখানে দাঁড়িয়ে, খুব ভালো লাগছে, সব যেন সবুজ সবুজ আর জলে ভিজে যেন আর নতুন নতুন লাগছে। আমার তো মনে হচ্ছে এই যে মামামের জন্য রুটি ভিজিয়েছিলাম, তো রুটি ভেজানোটা মামামকে সকালবেলা খাওয়াবো। আর দেখো মামাম কত বড় হয়ে গিয়েছে, লিখতেও শিখে গিয়েছে একা একা, আবার গুণে লেখাও শিখে গিয়েছে। মামাম কত ভালো হয়ে গিয়েছে। আমি বলতে ভুলে গেছিলাম, ওইটা তখন রুটি করেছিলাম বলে একটা রুটি আর চা খেয়েছিলাম। তারপরে খেয়েছিলাম এই যে একটা লাড্ডু একটা গজা কিনে এনেছিলাম, রুটি খেয়েছিলাম সকালের খাবার। খেয়ে দিয়ে মিঠাইকে পড়াতে পড়াতে আমার এত ঘুম পেয়ে গিয়েছিলো, প্রায় ঘুমিয়ে পড়েছিলাম। আগেও ছোটোবেলায় পড়তে পড়তে ঘুমিয়ে পড়ার অভ্যেসটা আমারও ছিল, তো এখন মাম্মামকে পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়ি মাঝে মাঝে। তো কখন উঠেছি সেটাও তো দেখতে হবে, সাড়ে চারটের সময় অর্ধেক ঘুম বাকি ছিল তখন। তো তারপরে প্রায় একটা বাজে মামামকে খাওয়াতে বসিয়েছি, দেখতেই পাচ্ছ সাদা সাদা তরকারি, কিচ্ছু করার নেই। মামাম না এখন খুবই ভালো হয়ে গেছে। আগে এই তরকারি খাওয়ালে বলতো কেন মা আমাকে আমার জন্য মাছ করনি মাংস করনি, কিন্তু এখন মেয়েটা চুপচাপ খেয়ে নেয়। তো ঠাকুরের কৃপা যেন এইভাবেই আরও একুশটা দিন কেটে যাক। তো আমি এর মাসে একুশটা দিন পালনই করতে হয়েছে, তো এই মাসেও একুশটা দিন পালনই করতে হবে। তো এইভাবেই আমাদের দিন যাপন কাটছে। আর সন্ধ্যাবেলা একটু চিড়ে ভেজেছিলাম, চিড়েটা খাচ্ছিলাম।
বৃষ্টি পড়ছে আর মিঠাই গিয়ে গামলি নিয়ে বৃষ্টি ধরছে। মা ওই
এই দাঁড়া না, বৃষ্টিটা ধরি।
ভিড়, মশা কামড়াবে কিন্তু, ওই দেখ পায়ে কি ফুটলো তো। এখানে এসো,
আর কিছু ফুটেনি।
বৃষ্টি পড়ছে। এখানে ভাত উপর দিলাম, সন্ধে দেবো আবার। আলু ভাতে ভাত বসিয়েছি, কুমড়ো ঢেঁড়স গাটি কচু পরে সেদ্ধ দেবো। এখানে এক প্যাকেট দুধ কাটিয়েছি, এক প্যাকেট দুধ এখনো জাল দেবো পরে।
এই তো দাদুর সাথে দাদুর সাথে একটা কাকাই ছিল।
ও এখানে চলে আয়,
আমিও জল ধরছি।
এখানে এখানে এখানে
না, জল ধরছি, দাঁড়াও।
এখানে এসো।
জল ধরতে দাও।
মাথায় যদি বৃষ্টির জল পড়ে রে মেয়ে, তোর অবস্থা কিন্তু খুব খারাপ হবে। এদিকে আয়, সন্ধ্যা দেবো, চল।
অবস্থা খারাপ হবে না, দেখো।
সাতটা বেজে গেছে। মামা এসো। ব্লগটা আমি শেষ করতে পারিনি, কারণ ভুলেই গিয়েছিলাম যে আমি ব্লগ করছিলাম। তো আজকে প্রায় দশটা দশ বাজে ঘড়ির কাঁটায়, আমার স্নান হয়ে গেছে। বাইরে কালকেকারের মতোই আজকেও বৃষ্টি পড়ছে সেই রকম, মানে জোরে জোরে না, ঝিরিঝিরি করে সারাদিন নিম্নচাপের মনে হয় বৃষ্টি হচ্ছে ওই কারণে। আর মাম্মা মধ্যে ওকে আজকে স্কুলে দিইনি, কেননা বৃষ্টি পড়ছে, আর জানোই তো সামনে তো পরীক্ষা, পরের সপ্তাহ থেকেই মামামের স্কুলে পরীক্ষা। ওকে এখন পড়তে বসিয়েছি, আর আমি এখন নিয়ে বসেছি চা বিস্কুট, এই যে সরি সরি চা রুটি। মামামের খাওয়া গেছে দুধ রুটি, আর আমি নিয়ে বসেছি চা রুটি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো চলো চাটা খেয়ে নিয়ে আগে, তারপরে তোমাদের সাথে সারাদিন কী কী করি না করি সেই সব। মামাম তুমি এখন কি বই পড়ছো?
জিকে বই।
তো এই যে জিকে বই পড়াবো এখন, খেতে খেতে ওকে এই বই এই বইটা পড়াবো, কেন ওর কিছুই মনে রাখতে পারে না, আবার সব মনে রাখে, কিছু বলতে চায় না, এটাই ওর প্রবলেম মামামের। কারণ পড়াশোনার ভয় চলে এসেছে। তো এটা ওকে পড়াবো আর সাথে চা রুটিটা খাবো।
আবারও সেই ব্রেকফাস্ট, চা রুটি, আজকে দুটো রুটি ছিল, এই দিয়েই আবার ব্রেকফাস্টটা শুরু করলাম। জানো মাঝে মাঝে না খেতে খেতে যেন একঘেয়ে খাবার, একদম খেতে ইচ্ছা করে না, কিন্তু কিচ্ছু করার নেই, খেতে হবে। এখানে চাটা এত ভালো হয়েছিল, লেয়ার পড়ে গিয়েছিলো, কতটা চা করেছিলাম। খেতে খেতে মামামকে পড়াতে বসেছিলাম জিকে বইটা, কেননা সোমবার থেকে মামামের পরীক্ষা শুরু, দ্বিতীয় টেস্ট শুরু হয়ে যাবে। তো প্রথম টেস্টে তো ভালো রেজাল্ট করেছিল, একশোর মধ্যে সেভেন্টি সিক্স এনেছিল, তাও ঠিক আছে, বাচ্চা মানুষ, অত চাপ দেওয়া উচিত নয়, যেটুকুনি পেরেছে, তিন বছর ন মাস বয়স তো ঠিকই আছে। আমি অল্পতে খুশি, যেকালে আমার মেয়ের নাম্বারিংয়ে অল্পতেও আমি খুশি। আর এই যে এখানে একটা ড্রয়িং খাতা কিনেছিলাম, পরীক্ষাতে আসবে, টুপি আঁকতে বলেছে, আরও অনেক কিছু আঁকতে বলেছে, তো সেইগুলোই আঁকাবো।
এই যে মামামকে স্নান করে নিয়ে চুলটা খুলে দিল, মাথার চুলটা একদম ভিজে স্নান করানো হয়ে গেছে। এবার দিদাকে স্নান করা, গরম।
এই যে গরম জলটা করেছিলাম দিদার জন্য, দিদাকে স্নান করাবো। এখন মাসিরা আসে না, কারণ মাসিদের শরীর খারাপ, তো আমারও কিছু কিছু দায়িত্বের মধ্যে পড়ে। তো আগের থেকে উনি অনেকটাই সুস্থ, কিন্তু পারে না উঠে দাঁড়াতে, ওই ধরে ধরে দাঁড় করা। এই যে দেখো কতগুলো জামা কাপড় ধুয়ে মেলে দিচ্ছি। আর এখানে না কালকে প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল, ওই কারণে আজকে দিতে পারছি জামা কাপড়গুলো, নাহলে বৃষ্টিতে কোথায় দেবো। আর এই যে আমাদের গোপু সোনা, এদেরকে তো এখন ফুলমালা কিছু দিতে পারবো না, তাই খেতে দিয়ে অন্তত ধূপ মোমবাতি জ্বালাতে হয়। আর আর আমার যে এই লক্ষ্মী মেয়েটা লক্ষ্মীভাবে সমস্ত কাজ করে নেয়, দেখতেই পাচ্ছ কি সুন্দর আঁকছে, আঁকা শেখাচ্ছি। হ্যাঁ একটুখানি গোলমেলে, কিন্তু ঠিক শিখেই যাবে। এই যে trending য়ে গা ভাসিয়ে দিয়েছি, প্রথম প্রথম ভাবছিলাম এটা কি, কোন জিনিস, কী দিয়ে কোথায়, তারপর যখন আসলটা জানতে পারলাম, আমি আর আমার মাম্মাম করেই ফেললাম। দেখো কতই না সুন্দর লাগছে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। মাম্মামও বলছে মা এটা কি, মা এটা কি, তো মাম্মামকে দেখাচ্ছি, দেখ দাঁড়া একটা কিছু হবে। তো তারপরে এইসব বাদ দিয়ে পড়ানো হয়ে গেছে। এরপরে রান্না দেখো, আমার ভেন্ডি আলু পেঁপে দিয়ে ঝোল করেছে, এমন ট্যালটালে ঝোল, ঝোল দেখলে আমার কান্না পাচ্ছে, কিন্তু আমি খাবো পান্তা ভাত, পান্তা ভাত জাগানো আছে, ওইটাই আমি খাবো, ওইটাই শান্তির খাবার বাবা, আমার অত গরম ভাতের দরকার নেই। আর এদিকে মাম্মাম যাচ্ছিলো খেলতে, ওকে বারণ করলাম মা যাস না এখন খেয়ে নে। এখন ঘড়িতে প্রায় একটা বাজে, দিদাকে এখন ওষুধ দেবো, যে ওই ওষুধটা ফ্রিজে থাকে, তো ওই ওষুধ আর জল নিয়ে চলে গেলাম দিদার ঘরেতে। আর বাইরে তো বৃষ্টি ছাড়ারই কোনো নাম নেই, তো নিম্নচাপের বৃষ্টি হয়তো দু তিন দিন থাকবে। তো দেখতেই পাচ্ছ পুকুর একটু ডুবে ডুবে মতো গিয়েছে, আর কিছু করার নেই, পচা পুকুর তো ডুববেই। আর পরিবেশটা খুবই ভালো লাগছে। এরপর তো সারাদিন আরও বৃষ্টি, এডিট করছিলাম তখনও বৃষ্টি পড়ছে।
তো যাই হোক, এই যে আমার সংসার, এই সারাদিনের দৈনন্দিন জীবনে কী কী করি না করি তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো এখানে আমি দেখাচ্ছিলাম একটা গ্লাস, আমি চায়ের সাথে ফ্রি পাই, যে কটা চা নিই, চা পাতা নিই, তার সাথে সাথে একটা একটা গ্লাস, হাতা খুন্তি কিছু না কিছু ফ্রি দেয়। তো খুবই ভালো লাগে এসব ফ্রি জিনিস। তো যাই হোক, এখানে শুয়ে পড়েছি, মাম্মামকে ঘুম পাড়াবো, পড়তে পাঠাতে হবে, আবার পড়তে পাঠিয়েছি, ভিজে ভিজে গিয়ে পড়তে দিয়ে এসেছি। তো আজকের মতো টাটা, আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো আবার। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।